আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার ছাব্বিশ শ্রেণী চতুর্থ বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। আজকে আপনাদের সাথে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পঞ্চাশ মার্কের যে প্রশ্নটি প্রথম প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতির জন্য যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নটি নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাগুলো তাদের সহজে প্রশ্নগুলো কিন্তু আনসার করতে পারবে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং কোচিং প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমেই কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু নেওয়াতে পারবেন। এখানে এটা কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা, যে পরীক্ষাটি প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু একশো মার্কের হবে। এখানে পঞ্চাশ মার্কের যে প্রশ্নটি করেছি সেটা হচ্ছে প্রস্তুতি নেওয়ার জন্য যে প্রশ্নটি করেছি, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করে ধারাবাহিকভাবে আপনাদের সাথে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটি প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে হয়ে যাবে। এখানে দেখেন কবি এবং কবির নাম সহ কেমন বড়াই কবিতার প্রথম আট লাইন লেখো। এরপরে আছে শূন্যস্থানে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করার যে কোনো পাঁচটি, এখানে পাঁচের অধিক শব্দ দেওয়া আছে, পাঁচটি আনসার করতে হবে। এটা কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য যে প্রশ্নটি সেটি, কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নটি হবে সেটি কিন্তু একশো মার্কের প্রশ্ন করা হবে। এরপরে রয়েছে তিন নংয়ে রয়েছে নিচের যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো। এখানে আমি আনসারগুলো বলবো না, কারণ যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাবেন। এখানে দেখেন নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে একটি করে শব্দ তৈরি করো, এই যুক্ত বর্ণগুলো ভাঙতে হবে, এরপর একটি করে শব্দ তৈরি করতে হবে। এরপরে লেখা আছে বিপরীত শব্দ লেখো, আপন, অন্তর, আয়, অবনত, অসীম, আদান, ইহকাল। লিঙ্গ পরিবর্তন করো যে কোনো পাঁচটি, বৃদ্ধ, কোকিল, প্রথম, সাহেব, নবীন, চপল, সুলতান। এরপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করো, হিমালয় মহাশয়, বিদ্যালয়, সিংহাসন, কারাগার, নবান্ন, আশাতীত। এরপরে সাত নংয়ে রয়েছে যে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি, সুন্দর প্রকৃতি, চচির, সোনালী, সমতল, সমারোহ। নিচের শব্দগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। গ্রীষ্ম মাঠঘাট কেমন হয়? গ্রীষ্মে গ্রীষ্মকালে পাওয়া যায় এমন চারটি ফলের নাম লেখো। গ্রীষ্মকালে পাওয়া যায় এমন তিনটি ফুলের নাম লেখো। কোন ঋতুতে গাছের পাতা ঝরে যায়? আমাদের দেশের তিনটি বড় নদীর নাম লেখো। এদেশের খালে বিলে নদীতে পাওয়া যায় এমন চারটি মাছের নাম লেখো। বাংলাদেশের তিনটি পাহাড়ি এলাকার নাম লেখো। নতুন বই কেনার টাকা চেয়ে পিতার নিকট পত্র লেখো।
এই ছিল যে পঞ্চাশ মার্কের যে প্রস্তুতিমূলক প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য যে বাংলা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক এবং প্রস্তুতিমূলক যে প্রশ্নগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।